ছুটি দিয়ে দিছে। বাদামের খোসা ছাড়ানো একদিক থেকে মজার একটা কাজ, আবার আরেক দিক থেকে বিরক্তির। আজকে দুপুরের আজান হইতে হইতে আমার রান্না শেষ। তো এখানে একটুখানি কালিজিরা ভর্তাও করতেছি, অল্প একটু। তার কিছু খাইতে ইচ্ছা করে না, কিচ্ছু খায় না, শেষমেশ একটা পেয়ারা খাইতেছে। তাও কিভাবে দেখাই, এই যে মাঝখানের যে বিচি। তো চীনা বাদাম আমার এভাবে ভাজলে না। বাইরে আজকে প্রচন্ড বৃষ্টি সকাল সকাল, আর এত ঘন মেঘ করছিল কি বলবো, প্রচন্ড রকমের বৃষ্টি হইতেছে মুষলধারে। বাইরে কিন্তু ঠিকঠাক মতো কিছু দেখাও যায় না। ওই যে আমাদের বাড়িতে আমরা বসে আছি, এই যে নিহাল নিয়াজের কিন্তু এখনো জ্বর কমে নাই, এখনো একশো দুই একশো এক এরকম থাকে। সাপোজিটার দিতেছি, তারপরে ওষুধ দিতেছি, তো কমে আবার বাড়ে, কমে আবার বাড়ে। আর আজকে সে ঘুমাইছে হচ্ছে ভোরবেলা, বাইরে আলো হয়ে গেছে তারপরে। তো এখন উঠছে বৃষ্টির এই যে মেঘের শব্দে কি পরিমাণে গুরুম গুরুম করতেছে আকাশ, ওরে বাপরে। দুপুরের রান্না অলরেডি চড়াই দিছি, এইখানে খিচুড়ির জন্য মশলা কষাইতেছি। আর এইখানে হইতেছে আমি বাদামের ভর্তা করবো আজকে। ঘরে অনেকগুলো বাদাম আছে, সেদিন আপনাদের ভাই কিনেও নিয়ে আসছে আধা কেজি। তো এইখান থেকে কিছু বাদাম নিছি যে একটু ভর্তা করি। তো বাদাম ভর্তা অনেক বছর আগে খাইছিলাম, তো এখন নিজে করে খাবো, অন্যের হাতে খাইছি, বাসায়ও হয়তো একবার দুবার বানাইছিলাম অনেক আগে, আজকে আবার নতুন করে বানায় দেখি কি হয়। এখানে আমি চাল দিছি হচ্ছে পোলাওয়ের চাল দিছি, ভাতের চাল দিছি, আর সাথে মসুরি ডাল, খেসারি ডাল, তারপর হচ্ছে মুগ ডাল, এগুলা মিলায়া তারপর হচ্ছে আজকের খিচুড়ি রান্না করব, ভুনা খিচুড়ি। কারণ ভুনা খিচুড়িটা হইলে নিহাল নিয়াজ দুইজনেই মজা করে খায়। আবার আপনাদের ভাইয়ার ওটা পছন্দ না, তার পছন্দ হইতেছে নরম খিচুড়ি যেটা, সেটা। কিছু করার নাই, ছেলেদের জন্য রান্না করতেছি। নিয়াজের জ্বর, সে কিছুই খায় না, যদি একটু খিচুড়ি খায় মনে হয় যেন কাঁচা কাঁচা থাকে। বালু দেওয়া হইলে আরো ভালো হইতো, বালু কোথায় যেন আছে খুঁজতে হবে। আরেকটা জিনিস দেখাই চলেন, ওই যে দেখেন আমার রান্নাঘরের জানালা দিয়ে কিন্তু কাঁঠাল গাছ দেখা যেতেছে, কাঁঠালও কাছেই একদম ছাদ থেকে পারা যাবে এমন। তো এটা অবশ্য আমাদের গাছ না, ফুপুদের গাছ। যাই হোক, দেখতে দেখতে তো রান্না করা যায় যে না পাকলে খাবো। আজকে দুপুরের আজান হইতে হইতে আমার রান্না শেষ। তো এখানে একটুখানি কালিজিরা ভর্তাও করতেছি, অল্প একটু কালিজিরা নিলাম, সাথে পেঁয়াজ রসুন আর কয়েকটা মরিচ দিলাম। আমি কখনো মরিচ দিই না, বাট আজকে দিতে ইচ্ছা করলো কাঁচা মরিচ দিলাম। আর এই কালো জিরাগুলা অনেকদিন হয়ে গেছে ঘরে, জানি না খাইলে মজা লাগবে কিনা, কারণ কালিজিরার কোনো গন্ধই আমি পাইলাম না ভাজার সময়। তারপরেও ট্রাই করে দেখি। আর কয়েকদিনের মধ্যে আবার তেল বানাবো, তখন এগুলাকে ইউজ করে ফেলবো সেইখানে।
নিয়াসার ঘুম থেকে উঠা তার কিছু খাইতে ইচ্ছা করে না, কিচ্ছু খায় না, শেষমেশ একটা পেয়ারা খাইতেছে। তাও কিভাবে দেখায়, এই যে মাঝখানের যে বিচি বা নরম অংশটা হয় সেটা সে খাইছে, আর বাকিটা সে টেবিলের নিচে, চেয়ারের নিচে, সারা ঘরে এইভাবে ছড়ায় রাখছে। এইটা হইতেছে আমার আব্বার খাওয়ার একটা স্টাইল, না আব্বা? আব্বু তারপর আপনি সবগুলা খান, এই যে এই নরম অংশটা খায় আর কোনোটাই সে খায় না। তারপরে যে খাইতেছে তাতেই অনেক কিছু, কারণ আমার আব্বু অনেক জল ওষুধ খাওয়াই দিছে, এই যে চোখগুলা লাল হয়ে গেছে আমার আব্বার। আব্বা আর একটু গোসল করবা? আব্বা গোসল করবা? না, এখন আর গোসল করবে না। সেই কয়দিন তার দাদুর বাথরুমে যায়, খালি গোসল আর গোসল, গোসল আর গোসল। রাতের নয়টার সময় যদি সুযোগ হয়েছে সে তখনও গোসল করছে। তো আব্বা তুমি খাইতে থাকো, হ্যাঁ? কাজ, কারণ খোসা ছাড়ানো তো শেষ, এখন এগুলাকে আলাদা করতে হবে। তো ভর্তা করার জন্য আগেই হচ্ছে আমি এটাকে একটু ভেজে নিছি, যেহেতু এটা কাঁচা বাদাম ছিল। আর এখন এইটাকে খোসা ছাড়ানোর পরে বাকি কাজগুলো করব। কি কি করব সব কিছুই ভিডিওতেই দেখতে থাকুন। খোসা ছাড়ানো শেষ, পরিষ্কার হয়ে গেছে। এইটুখানি কাজু, তারপরে একটা হচ্ছে কাঠবাদামও ছিল এটার মধ্যে। এটা হইতেছে ঈদের সময় আনছিলাম মিক্স করে, তো সেইটাই চিনা বাদাম রয়ে গেছে।
সবসময়
কয়টা ক্লাস হয়েছে
দুইটা একটা ক্লাস হওয়ার কথা ছিল, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে না, এর লেগে একটা সময় গেছে গা। টিফিন টাইম দিয়েছে, টিফিন টাইম দিতে দিয়েছে।
আর কি, টিচাররা যাইতে পারে না অত দূরের জন্যে।
একই কথা,
তো জুতা আজকে স্যান্ডেল পরে গেছো কেন?
ভালো স্যান্ডেল করে গেছে, এটা করে গেলে হাঙ্গা আর রুস্টা পিছলা খাইতাম।
আচ্ছা আসো। প্রসেসিং এর জন্য প্রথমে হইতেছে আমি একটা কাঁচ শুকনা মরিচ ভেজে নিলাম। এই মরিচগুলো প্রচন্ড রকমের ঝাল, যার কারণে আমি একটাই দিলাম, কারণ অত ঝাল আমরা খেতে পারি না। আর এরপরের বাকি জিনিসগুলো দিব। তো সরাসরি পাটার উপরেই রাখি, যেহেতু বাটতেই হবে। এরপরে রসুনটা দিয়ে দেই, সাথে পেঁয়াজ দিয়ে দিলাম দুইটা। আর এখন সর্বশেষ হতেছে বাদামগুলা ভাজবো। ভাজা বাদাম আর কি, এগুলো ভাজা, কাঁচাও এইভাবে সরাসরি করা যাবে, তবে আমি ভাজার পরে একটু তেলে ভাজতেছি। আর এখানে তেলটা একটু মনে হয় বেশি হয়ে গেছে, সমস্যা নাই, সেটা অন্য কাজে লাগাই ফেলবো যদি দেখি বেশি। আর একটু এই বাদামের ভর্তায় একটু তেল তেলা হইলে বেশি মজাই লাগে। বাদামগুলো কি বেশি ভাজা হয়েছে?
আলহামদুলিল্লাহ।
হুম, আচ্ছা যাই হোক, বেশি ভাজা হইলেও সমস্যা নাই, খেতেছি। আর এই কাঁচামরিচ, শুকনা মরিচটা হইতেছে চাইলে পরবর্তীতে আর কি বাটার পরে আরেকটা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজের সাথে ডইলা তারপরেও দেওয়া যায়, ওইটাও অনেক মজা লাগে। বাট আমি ওইভাবে করতেছি না, আমি একদম ঝাল ছাড়াই করতেছি। তো এর জন্য আমি কাঁচা মরিচ দিব না, শুকনা মরিচ একটা দিলাম এতটুকু।
আর এই যে ভর্তার কিমা,
হুম, এটা ভর্তার কিমা। এই যে আস্তে আস্তে বাদামের যে তেলটা আছে সেটাও কিন্তু উঠতেছে।
সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে।
হুম, আর বাদামের কিমাও বেরোইছে।
হুম, কাঁচা পেঁয়াজ দিলে যেমন রাখতে পারবো না বেশিক্ষণ, গন্ধ হবে, এর জন্য আমি কাঁচা পেঁয়াজটা দিতেছি না।
এর জন্য আমরা গাছ পাকা পেঁয়াজ দিছি না মা?
এটা তো তেলে পাকা।
এই তোমাদের এই কথা থেকে কইছিল গাছ পাকা করবে, আর নাইলে আমগো পেঁয়াজ কেউ কিনবো না মিয়া। তুমি তো আমগো ব্যাপারী গো ব্যবসা খেয়ালিবা, কইবা গাছ পাকা।
আচ্ছা শেষ, রাখো।